আপনি কি চাইবেন আপনার অসুস্থ অবস্থায় একজন ভুয়া নার্সের কাছে সেবা নিতে? অবশ্যই চাইবেন না। আপনি কি চাইবেন আপনার প্রিয়জনকে একটা ভুয়া নার্সের কাছে চিকিৎসা দিতে? অবশ্যই চাইবেন না। আপনি কি চাইবেন যে আপনার শরীরটা যখন অপারেশন হবে, কাটা হচ্ছে, তখন ওইখানে একটা ভুয়া নার্স থাকুক? অবশ্যই চাইবেন না, কিন্তু সেটা হচ্ছে বাংলাদেশে। তাহলে দুর্নীতির অবস্থা কি বলবো বলেন? অনিয়মের অবস্থা কি বলবো বলেন? আপনি ওই দিন দেখলাম যে ইয়াবা সহ নার্স গ্রেপ্তার, ভাই ইয়াবা সহ একটা সঠিক নার্স গ্রেপ্তার না। আপনি খোঁজ নিয়ে দেখেন ওনার কোনো লাইসেন্স নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় অনিয়ম, সেখানে স্বাস্থ্য খাতে তো অনিয়ম আরো বেশি। দুর্নীতি অনিয়মে স্বাস্থ্য খাত এত এত নিচে নেমে গেছে যেটা কল্পনার বাইরে। এই দুর্নীতির কারণে আমাদের নার্সদের যে ক্ষতি হয়েছে আর স্বাস্থ্য সমাজের যে মানে সমাজের স্বাস্থ্য ব্যবস্থার যে ক্ষতি হয়েছে সেটা আপনারা কেউ পূরণ করতে পারবেন না। আসলে আমি যদি বলতে যাই, পিসিটির কথা যদি বলি, 2021 সালে যখন আমরা আন্দোলনে নেমেছি পিসিটির বিরুদ্ধে, পিসিটি মানে আমি বুঝে বলছি পেশেন্ট কেয়ার টেকনোলজিস্ট, এখানে 6 মাস 1 বছরের ট্রেনিং করে এদেরকে নার্সিংয়ের লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে। তারা কারিগরি কোর্স করেছে, তারা 6 মাস 1 বছরের কোর্স করেছে, যাদের নামটা হচ্ছে patient carer technologist. Patient carer technologist, ওরা আসলে নার্স না, পেশেন্ট কেয়ার টেকনোলজিস্ট, ওদেরকে নার্সিং এর লাইসেন্স দেওয়া হচ্ছে। ঠিক আছে, এটা আমাদের অবশ্যই বন্ধ করতে হবে। আর এটা অবশ্যই ওরা কোর্ট থেকে পাশ করিয়ে এটা ওরা নিচ্ছে। তো আমাদের কেসটা আবার নতুন করে রিওপেন করতে হবে বা এরকম কিছু করতে হবে, একটা ব্যবস্থা করতে হবে যাতে করে পরবর্তীতে ওরা আরো লাইসেন্স না পায়, আর যারা লাইসেন্স পেয়েছে তাদের লাইসেন্সটা বাতিল হয়ে যায়। কারণ যারা নার্স না তারা কিভাবে নার্সের লাইসেন্সটা পায়? তাদের দিয়ে কাজ করাচ্ছে বিভিন্ন বড় বড় হসপিটাল আমাদের এখানে, যা এতটা স্বনামধন্য হসপিটাল, যাদের কাছে আপনারা গিয়ে আপনারা মনে করেন যে এত বড় হসপিটালে এত টাকা খরচ করে আমরা চিকিৎসা করাচ্ছি, এত সুন্দর পরিবেশে চিকিৎসা করাচ্ছি, অবশ্যই আমরা ভালো একটা চিকিৎসা সেবা পাচ্ছি। কিন্তু না, আপনারা বিতর্কতভাবে যদি খেয়াল করেন, একটু খোঁজ খবর নেন, তাহলে দেখবেন এখানে ভুয়া নার্স দিয়ে কাজ করানো হচ্ছে। আপনি কি চাইবেন আপনার অসুস্থ অবস্থায় একজন ভুয়া নার্সের কাছে সেবা নিতে? অবশ্যই চাইবেন না। আপনি কি চাইবেন আপনার প্রিয়জনকে একটা ভুয়া নার্সের কাছে চিকিৎসা দিতে? অবশ্যই চাইবেন না। আপনি কি চাইবেন যে আপনার শরীরটা যখন অপারেশন হবে, কাটা হচ্ছে, তখন ওইখানে একটা ভুয়া নার্স থাকুক? অবশ্যই চাইবেন না, কিন্তু সেটা হচ্ছে বাংলাদেশে। তাহলে দুর্নীতির অবস্থা কি বলবো বলেন? অনিয়মের অবস্থা কি বলবো বলেন? আপনি আমার কাছে অনিয়মের কথা জানতে চাইছেন, আমি দেখাচ্ছি আমার স্বাস্থ্য খাতে কত অনিয়ম, আমার নার্স সমাজ নিয়ে কতটা অনিয়মে। আজকে নার্স সমাজ এতটা পিছিয়ে, নার্স সমাজের মানে যতটা মূল্য পাওয়া দরকার ততটা মূল্য পর্যন্ত পাচ্ছেন এই ভুয়া নার্সের জন্য। আপনি কি মনে করতেছেন ভাই? আমি একজন এডুকেটেড পারসন, কিন্তু সমাজ আমাকে কিভাবে দেখছে? ওই ভুয়া নার্স, যার যেই ফ্যামিলিতে একজন ভুয়া নার্স আছে, সে আমাকে ওই ভুয়া নার্সের জায়গায় দেখতেছে যে আমার মেয়ে বা আমার ছেলে যেভাবে কাজটা করতেছে, এই মেয়েটা অবশ্যই নার্সই তো, অবশ্যই আমাকে মূল্যায়ন করতে পারতেছে না ভাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মে এই সমস্ত ভুয়া নার্সরা নিযুক্ত থাকে, আর নাম হয় নার্স সমাজের। কেন ভাই একটা শিক্ষিত মানুষ, একটা ভালো ফ্যামিলির মানুষ এভাবে অনেক মানে খারাপ কাজে জড়িত হবে?
একদিন দেখলাম যে ইয়াবা সহ নার্স গ্রেপ্তার। ভাই, ইয়াবা সহ একটা সঠিক নার্স গ্রেপ্তার না। আপনি খোঁজ নিয়ে দেখেন, ওনার কোনো লাইসেন্স নাই, ওনার কোনো লাইসেন্স নাই। আজকে আমার প্রফেশনের বদনাম হচ্ছে, আমার প্রফেশনের মান সম্মান নষ্ট হচ্ছে ওদের জন্য। আর আমার প্রিয় বাবা মা, ভাই বোন, আমার প্রিয় বাংলাদেশের মানুষের স্বাস্থ্য যে কি পরিমাণ ঝুঁকিতে পড়তেছে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। আমি আশা করি আমার এই ব্রিফের পরে আপনারা অবশ্যই অবশ্যই খুঁজবেন যে কোথায় ভুয়া নার্স আছে, সেখানে অবশ্যই আপনার ফ্যামিলির কারো চিকিৎসা করবেন না।